একদিকে ছাত্র স্বল্পতার কারণে পাঁচশো তেরোটি স্কুল বন্ধ করার সিদ্ধান্ত প্রায় নিয়ে ফেলেছে রাজ্য সরকার, আর অন্যদিকে শিক্ষক স্বল্পতার কারণে বিঘ্নিত হচ্ছে ছাত্রছাত্রীদের পঠন পাঠন, যার কারণে শিক্ষক বদলি হতেই পথ অবরোধে সামিল হচ্ছেন ছাত্রছাত্রীরা। শুক্রবার এই ছবি আরও একবার ধরা পড়ল ধর্মনগর মহকুমার বাঘন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়।
রাজ্য সরকার মুখে কুলুপ আঁটলেও এটা প্রমাণিত। দশ হাজার তিনশো তেইশ চাকরিচ্যুত হবার পর রাজ্যের স্কুলগুলিতে শিক্ষার পরিবেশ সম্পূর্ণ ভেঙে পড়েছে। কিছু কিছু ক্ষেত্রে শিক্ষক নিয়োগ হলেও পর্যাপ্ত পরিমাণে শিক্ষক এখনও নেই বিভিন্ন স্কুলগুলিতে, যার কারণে প্রতিনিয়ত ছাত্রছাত্রীরা শিক্ষক বদলির প্রতিবাদ জানিয়ে পথ অবরোধে সামিল হচ্ছেন। শুক্রবার ধর্মনগর মহকুমার বাঘন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে এই ছবি ধরা পড়ল। বিদ্যালয়ের বাংলা বিভাগের শিক্ষিকা মধুমিতা রাউতকে ধর্মনগর রাধাকিশোরপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে বদলি করা হয়েছে। এই প্রতিবাদ জানিয়ে জাতীয় সড়ক অবরোধ করে বাঘন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা রাস্তার দুধারে আটকে পড়ে যানবাহন সমস্যায় পড়ে অফিস যাত্রী সহ অন্যান্যরা। ঘটনার খবর পেয়ে বিডিও হিমাংশু দাস ছুটে যান ঘটনাস্থলে। ছাত্রছাত্রীদের আশ্বস্ত করেন মধুমিতা রাউতকে বদলি করা হবে না, অর্থাৎ পুনরায় বাঘন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়েই রাখা হবে। এই আশ্বাসের পর অবরোধ মুক্ত করেন ছাত্রছাত্রীরা। তবে এই অবরোধের ফলে শুক্রবার লাটে উঠে ছাত্রছাত্রীদের পঠন পাঠন।
রেডি করে দিয়েছেন, একজন আছেন তো, তো আরেকটা স্কুল চলতে হবে না? তোমরা মধুমিতা ম্যাডামকে মধুমিতা মধুমিতা ম্যাডামকে আমি ছাড়বো না তো বললাম, মধুমিতা ম্যাডামকে ছাড়বো না, এটা আমি আমি কথা দিচ্ছি। আমরা তো ছাড়বো না বললাম তো, আমি তো কথা দিলাম।
কথায় স্লোগানে ফেস্টুনে রাজ্যে জনমুখী বিজেপি সরকার। তবে তারপরেও কেন পূর্বতন সরকারের আমলে তৈরি বিভিন্ন স্কুলগুলিকে বন্ধ করে দেওয়া হচ্ছে? কেন এবার শিক্ষক নিয়োগ করছে না সরকার? দশ হাজার তিনশো তেইশ শিক্ষকদের যোগ্য প্রাপ্তিকে অস্বীকার করছে। ব্যক্তিগত জয়েনিং লেটারের মতো টার্মিশন লেটার হাতে তুলে দিচ্ছে না। তাহলে কি প্রশাসনের অভ্যন্তরে রয়েছে জটিল গোলযোগ, না তার পেছনে অন্য রহস্য? Bureau report, news Vanguard.